21শে জুলাই তৃণমূলের শহীদ দিবস উপলক্ষে উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 19শে জুলাই শুক্রবার সন্ধ্যা 6টায় উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত বাউরিয়ার ফোর্ট গ্লাস্টার মেইন গেটে 1 নম্বর ওয়ার্ড থেকে 10 নম্বর ওয়ার্ডের সকল নেতৃত্বদের নিয়ে অনুষ্ঠিত হয় 21শে জুলাইয়ের সমর্থনে একটি পথসভা। আগামী 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই বছর ধর্মতলায় বিশাল জনসভার মাধ্যমে অনুষ্ঠিত হবে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই শহীদ দিবসে ধর্মতলার প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনের এই পথসভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ ইনামুর রহমান, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা উলুবেড়িয়া পৌরসভা সিআইসি শেখ আকবর, উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বেণুকুমার সেন, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের পৌরমাতা সিআইসি স্বপ্না সেন, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের পৌরমাতা সিআইসি রীতা ব্যানার্জি, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সিআইসি অসিরঞ্জন অধিকারী, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল কুমার যাদব, 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডেভিড রাও, 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ হাসিবুর রহমান। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি চন্দন চক্রবর্তী, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত 5 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতি অরূপ চক্রবর্তী, উপস্থিত ছিলেন 8 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস ওয়ার্ড সভাপতি কৌশিক দাস, উপস্থিত ছিলেন 6 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতি শেখ মিজানুর রহমান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা, 1 থেকে 10 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা এবং সাধারণ বাসিন্দারা।
আগামী 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের কাছে একটা আবেগের দিন। আমাদের নেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য পর্যায়ের সভা, রাজ্য পর্যায়ের সভার পর জেলা পর্যায়ের সভা, জেলার সভার পর ব্লকের সভা, ব্লকের সভার পর অঞ্চলে অঞ্চলে, ওয়ার্ডে ওয়ার্ডে কর্মী সভা, কর্মী সভার পরে আমরা বিভিন্ন মোড়ে মোড়ে, পূর্ব কেন্দ্রের বিভিন্ন মোড়ে মোড়ে, উলুবেড়িয়া, ফুলেশ্বর, চেঙ্গাইল, বাউরিয়া, বিভিন্ন মোড়ে মোড়ে আমরা পথসভার মাধ্যমে জনগণকে বাংলার মুখ্যমন্ত্রী তার উন্নয়নের কথা যেমন বলছি, তার সাথে সাথে ভারতবর্ষে একটা দাম্ভিক প্রধানমন্ত্রী বাংলাকে যেভাবে বঞ্চনা করছে, বাংলার প্রাপ্য অধিকারটিকে কেন্দ্রীয় সরকার যেভাবে 100 দিনের টাকা বলুন, সড়ক যোজনার রাস্তার টাকা বলুন, আর গরিব মানুষের বাড়ি বলুন, সর্বক্ষেত্রেই বাংলার প্রতি একটা বঞ্চনা।
কেন্দ্রের খোঁড়া সরকার করছেন, তার প্রতিবাদ জানাতে আগামী 21শে জুলাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ তর্পণে গোটা বাংলার মানুষ আসবে। উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র থেকে আমাদের দল জেলা তৃণমূল কংগ্রেস টার্গেট দিয়েছে 10,000। আমরা 10,000 কর্মী নিয়ে আমাদের সবার, আমরা তো সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, কিন্তু রাজা একটাই, তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা হাওড়া গ্রামীণ থেকে আমাদের নেতা রাজ্যের মন্ত্রী পুলক রায় 1 লক্ষ লোকের জমায়েত নিয়ে তিনি ধর্মতলার উদ্দেশ্যে যাত্রা করবেন। আমাদের 10,000-এর টার্গেট। আমরা আশা রাখি আগামী রবিবার ট্রেনে কোনো জায়গা থাকবে না, বাসে কোনো জায়গা থাকবে না, গোটা কলকাতায় কালো মাথায় ছেয়ে যাবে। যতই বৃষ্টি আসুক, প্লাবন আসুক, টর্নেডো আসুক, বাংলার মুখ্যমন্ত্রী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিন বাংলাকে কি দিশা দেবেন সেই কথা আমরা শুনব এবং শহীদ তর্পণে আমরা নিজেদেরকে নিয়োজিত করব।
আমাদের মানুষের ব্যাপক সাড়া আছে। আমরা আজকে নিয়ে মোট 9 জায়গায় এই পথসভা করলাম। তাতে আমাদের যে টার্গেট দিয়েছিল 10,000, তার চেয়েও বেশি লোক আমরা ধর্মতলায় আগামী 21শে জুলাই যাব, এই আশা আমরা রাখছি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।